একটি মিলিশিয়া গোষ্ঠীর কাছে দুই হাজার কিলোমিটার দূরে আঘাত আনার মতো ক্ষেপণাস্ত্র। বুঝতে পারছেন ব্যাপারটা? মধ্যপ্রাচ্যের বর্তমানে উত্তপ্ত উনুনে ঘি ঢালছে এই সকল সমরাস্ত্রের আঘাতে ইসরায়েলের বুককে লণ্ডভণ্ড করে দেওয়ার ব্যাপারে। আর এরই মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অনেক কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি, প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দেই। বন্ধুরা, সে আপডেটের মধ্যে যে বিষয়গুলো সামনে উঠে আসে একেবারে নতুন বিষয়গুলো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। ইউক্রেনের বর্তমান পরিস্থিতি অর্থাৎ যুদ্ধাবস্থা নিয়ে পূর্বের ভিডিওতে অনেক বলেছি আপনাদের। বন্ধুরা, সেই বিষয়গুলো নতুন করে আবার উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে। ইউক্রেনের অভ্যন্তরে ইরানি ক্ষেপণাস্ত্রে হামলা শুরু হলে সেগুলো কোন ধরনের প্রভাব পড়বে? ইতিমধ্যে ইরান তার ক্ষেপণাস্ত্র ইউক্রেনের অভ্যন্তরে হামলা চালানোর জন্য রাশিয়ার কাছে নাকি শিপমেন্ট করেছে। বন্ধুরা, এরই মধ্যে রাশিয়া ইরানকে বহুমাত্রিক সহযোগিতা দেওয়ার জন্য একটি কৌশলগত চুক্তি অলরেডি করে ফেলেছে। নিজেদের অন্যতম অংশীদার হিসেবে তারা একে অপরকে ঘোষণা করে চুক্তি স্বাক্ষর করেছে। এর প্রভাব পশ্চিমাদের উপরে চরম আকারে পড়বে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে পড়া শুরু হয়ে গেছে। রাশিয়া তার আক্রমণের স্কেল চরম মাত্রায় বৃদ্ধি করেছে বিভিন্ন ফ্রন্টে। এই আক্রমণের স্কেল বৃদ্ধি করার জন্য পর্যাপ্ত সৈন্য চাই, পর্যাপ্ত অস্ত্র চাই। শুধুমাত্র সৈন্য হলে হবে না, অস্ত্র হলে হবে না, পর্যাপ্ত গোলা বারুদ চাই। হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র নিয়ে বসিয়ে রাখলাম, কিন্তু তাতে কোনো অস্ত্র বা গোলা বারুদ নাই, তাতে কি কোনো কাজ হবে? এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন দিলাম চল্লিশ পঞ্চাশটা, কিন্তু সেটিতে হামলা চালানোর মতো প্রয়োজনীয় ব্যবস্থা নাই, গোলা বারুদ নাই। সেই এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন আর একটা পাখির মধ্যে কোনো পার্থক্য থাকবে? দিন শেষে আপনি যদি মধ্যম যুগের সমরাস্ত্র নিয়ে তাতে প্রচুর পরিমাণে অ্যামুনিশন এবং লাগাতার হামলা চালাতে পারেন, কন্টিনিউয়াসলি হামলা চালিয়ে যেতে পারেন, সেটি আপনার জয়কে ত্বরান্বিত করবে, এ বিষয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। সেই ব্যাপারটি এখন রাশিয়া করছে। অস্ত্র আসবে কোথা থেকে? ইরান ইতিমধ্যে তার ক্ষেপণাস্ত্র উৎপাদন ক্ষেত্রকে এক্সটেন্ড করেছে। পাহাড়ের পাদদেশে পূর্বের তুলনায় আরও তিরিশ থেকে চল্লিশটি ঘর করেছে তারা ক্ষেপণাস্ত্র উৎপাদন এক্সটেন্ড করার জন্য। আর্থ অবজারভেশন করে এমন কিছু প্রতিষ্ঠানের ব্যাপারে তারা নিশ্চিত করেছে ছবি দিয়ে। বন্ধুরা, কৃত্রিম স্যাটেলাইটের মাধ্যমে এই সকল ছবি বিশ্লেষণ করে বোঝা যায় ইরান তার সমরাস্ত্র উৎপাদন সক্ষমতা এই গত কয়েক বছরের মধ্যে বহু পরিমাণে বৃদ্ধি করেছে, যার একমাত্র উদ্দেশ্য হলো নিজের যে সকল সমরাস্ত্র লাগবে তার বাইরে প্রচুর পরিমাণে সমরাস্ত্র উৎপাদন করে রাশিয়ার কাছে বিক্রি করা। এক্ষেত্রে উভয় দেশ দুর্দান্তভাবে উপকৃত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইরান তার ভঙ্গুর অর্থনীতিকে ঢেলে সাজানোর জন্য অস্ত্র উৎপাদন বৃদ্ধি করে সেগুলো রপ্তানির মাধ্যমে যে অর্থ পাবে সেটি তার অর্থনীতিতে কাজে লাগাতে পারে এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে অস্ত্র উৎপাদন কারখানাগুলো দুর্দান্তভাবে কাজ করে। এ কারণে ইরানের কোনো লস নাই। তাদের আছে রিসোর্স, তাদের আছে প্রযুক্তি, তাদের আছে জনসম্পদ, সব কিছু ব্যবহার করে তারা রাশিয়ার জন্য অফুরন্ত অস্ত্র উৎপাদনের একটি ভাণ্ডার হতে পারে। আর এর বিপরীতে ইরান অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু হাই সফিস্টিকেটেড প্রযুক্তি পেতে পারে রাশিয়ার কাছ থেকে। রাশিয়াকে বলতে পারে, তোমাদের এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, তোমাদের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তোমাদের Su thirty Su thirty five বিমানগুলো আমাদের এখানে উৎপাদন করে দিতে পারি, শুধু প্রযুক্তি দাও। প্রযুক্তি দিয়ে যদি যৌথভাবে উৎপাদন শুরু করে ইরানের অভ্যন্তরে, সেটি বিশ্বের মধ্যে ইরান হবে অন্যতম এক দেশ বা তৃতীয় দেশ যারা এই ধরনের হাই সফিস্টিকেটেড সমরাস্ত্রগুলো চীনের চেয়েও গুরুত্বপূর্ণভাবে এবং ভালোভাবে নির্মাণ করতে পারবে। সুতরাং ইরানের সামনে সুযোগ সৃষ্টি হয়েছে অফুরন্ত। তারা এখন শুধু এটি কাজে লাগানোর অপেক্ষায়। ইতিমধ্যে তারা কাজে লাগিয়েছে সীমিত পরিসরে। আমি মনে করি ইরান যদি রাশিয়ার গুরুত্বপূর্ণ অংশীদারিত্ব এইভাবে ঘোষিত হয়ে থাকে, ইরান এবং রাশিয়া এখন এই সকল ক্ষেত্রে নিজেদেরকে হয়তো দ্রুততম সময়ের মধ্যে নিয়োজিত করবে। কারণ ইরানের সুযোগ রয়েছে এই অস্ত্র উৎপাদন প্রযুক্তি এবং এই সুযোগটিকে কাজে লাগিয়ে রাশিয়ার কাছ থেকে হাই সফিস্টিকেটেড প্রযুক্তি নিয়ে আসা এবং যেগুলো আবার উৎপাদন করে রাশিয়াকে তারা ফেরত দিতে পারে। বর্তমানে রাশিয়া অস্ত্র উৎপাদন কারখানা প্রতিষ্ঠার মাধ্যমে অস্ত্র উৎপাদন প্রতিনিয়ত অব্যাহত রাখা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ইউক্রেনের আত্মঘাতী ড্রোন বহু দূরে আঘাত এনে এই সকল কারখানাগুলো ক্ষতিগ্রস্ত করছে। ইরান কিছুদিন পূর্বে রাশিয়ায় একটি প্রায় প্রতি বছর ছয় হাজার উৎপাদন ক্ষমতা সম্পন্ন ড্রোন কারখানা স্থাপন করে, সেটি তো আত্মঘাতী ড্রোনের আঘাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্ধুরা, তাই এখানে ভূমি পরিবর্তন এবং প্রযুক্তি ট্রান্সফারের মাধ্যমে ইরান রাশিয়াকে প্রস্তাব দিলে রাশিয়া নিজের স্বার্থে এবং অব্যাহত অস্ত্র সরবরাহের স্বার্থে বা অব্যাহত অস্ত্র উৎপাদনের স্বার্থে ইরানের সাথে নিশ্চিতভাবে একসাথে কাজ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর ইরান স্থায়ীভাবে এই প্রযুক্তিগুলো পেয়ে গেলে সেগুলো ভবিষ্যতে আরও উন্নত করে তারা প্রতিনিয়ত এমন ধরনের প্রযুক্তি উদ্ভাবন করতে সক্ষম হবে যেগুলো আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে ভবিষ্যতে তারা সুস্পষ্টভাবে ব্যবহার করতে পারবে। অর্থাৎ একদিকে যেমন রাশিয়া উপকৃত হবে একেবারে অনবরত অস্ত্র সরবরাহের গ্যারান্টি পেয়ে, অন্যদিকে ইরান উপকৃত হবে, তার কর্মসংস্থান সৃষ্টি হবে, অর্থনীতিতে রেভিনিউ যোগ হবে এবং সবচেয়ে বেশি উপকৃত হবে নতুন নতুন প্রযুক্তি পাওয়ার মাধ্যমে সে নিজেকে ছাড়িয়ে যেতে পারবে অস্ত্র উৎপাদন সক্ষমতায়। বর্তমান বিশ্ব ব্যবস্থায় মুসলিম দেশগুলোর মধ্যে কনভেনশনাল সামরিক শক্তি উৎপাদনের ক্ষেত্রে সবার চেয়ে এগিয়ে রয়েছে তুরস্ক। তুরস্ক অস্ত্রসমূহ ন্যাটো গ্রেডের এবং যেহেতু সে ন্যাটোর সদস্য, তাই ন্যাটোর বিভিন্ন সামরিক কোম্পানির সাথে তাদের কোম্পানির মিথস্ক্রিয়ার মাধ্যমে সে এমন ধরনের কিছু মৌলিক সামরিক শক্তি বা প্রযুক্তি অর্জন করেছে যেগুলোকে মডিফাই এবং আরও ইমপ্রুভ করে নতুন নতুন প্রযুক্তি সংযোজনের মাধ্যমে এমন কিছু উৎপাদন করছে যেটি বিশ্ব থেকে মৌলিক হচ্ছে। বিশ্বের তাবড় তাবড় উচ্চ প্রযুক্তির বা হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র উৎপাদনকারী কোম্পানি এবং দেশ তাক লেগে যাচ্ছে। তারা এগুলো ক্রয়ের জন্য অফার দিচ্ছে। বিশেষ করে মধ্যম শক্তির বা মধ্যম উন্নয়নশীল দেশগুলোতে প্রচুর পরিমাণে তুরস্কের অস্ত্র এখন রপ্তানি হচ্ছে। তুরস্ক এখন প্রতি বছর প্রায় কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করে থাকে এবং এগুলো তারা টার্গেট করেছে আরও কয়েক বিলিয়ন ডলার বৃদ্ধি করার জন্য। একটি সুনির্দিষ্ট অবস্থান ভিত্তিক যে সকল দেশগুলো রয়েছে সেগুলোকে টার্গেট করে মূলত তুরস্ক তার সামরিক সম্ভারকে আরও বিকশিত করতে চাচ্ছে।
বিশেষ করে উদীয়মান মুসলিম দেশগুলোকে এখন টার্গেট করেছে তুরস্ক, যার মধ্যে আমাদের বাংলাদেশও রয়েছে। গত কয়েক বছর ধরে চীনের বিকল্প হিসেবে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বাংলাদেশ স্ট্র্যাটেজিক্যাল কৌশলগত সমরাস্ত্রগুলো ক্রয় করেছে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ সৃষ্টির পূর্বে এত হাই কোয়ালিটির এবং হাই প্রিসিশন বা উচ্চ প্রযুক্তির সমরাস্ত্র কারও কাছ থেকে এখনও পর্যন্ত বাংলাদেশ ক্রয় করেনি। এ ব্যাপারটি নিয়ে আমি আরও একটি ভিডিও আপনাদের দেবো, আশা করি আমাদের সাথে থাকবেন। আর সেই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, বিভিন্ন সময় ইরান এবং রাশিয়ার সম্পর্ক আগেই ছিল সামরিক ক্ষেত্রে, কিন্তু অতি সম্প্রতি তাদের এই সম্পর্কের প্যাটার্নগুলো বদলে গেছে। এখন আর ইসরায়েলের কথা মাথায় রাখে না রাশিয়া, যে ইরানের সাথে অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক অত্যন্ত গাঢ় করলে ইসরায়েল এবং পশ্চিমাদের অভিশংসন বা তাদের নিষেধাজ্ঞা আসতে পারে। অলরেডি তো রাশিয়া কয়েক হাজার নিষেধাজ্ঞা হজম করেছে, এখন আর ওগুলোকে তারা পাত্তা দেয় না। তাই ইরানের সাথে এবারে সর্ববৈ সম্পর্ক তারা তৈরি করেছে এবং যতদূর ইচ্ছা তারা একে অপরকে সহযোগিতা করবে। রাশিয়া এই মুহূর্তে ইউক্রেনে হামলা চালানোর ক্ষেত্রে একটা বিষয়ের উপর জোর দেবে, আর তা হচ্ছে কন্টিনিউয়াসলি অস্ত্র সাপ্লাই। যে দেশের কাছ থেকে সে প্রচুর পরিমাণে অস্ত্র সাপ্লাই পাবে মোটামুটি মূল্যে, সেই দেশই হবে এই মুহূর্তে রাশিয়ার অন্যতম ঘনিষ্ঠ বন্ধু। বন্ধুরা, উত্তর কোরিয়ার সামর্থ্যের অভাব আছে। উত্তর কোরিয়ার পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতা থাকতে পারে এবং আইসিবিএম বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের ব্যাপারগুলো থাকতে পারে, কিন্তু ইরানের রয়েছে উচ্চ প্রযুক্তির অস্ত্র উৎপাদন সক্ষমতা। শুধুমাত্র ক্ষেপণাস্ত্র উৎপাদন করলে বা পরমাণু অস্ত্র উৎপাদন করলেই কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের ক্ষেত্রে আপনি প্রযুক্তিগত সক্ষমতার দিক দিয়ে অন্যকে ছাড়িয়ে যেতে পারবেন না, যদি সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ অংশীদারিত্ব না থাকে। বন্ধুরা, তুরস্কের কথাই ধরুন, ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার সাথে গুরুত্বপূর্ণ অংশীদারিত্বের মাধ্যমে তারা কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের ক্ষেত্রে অনেক ইউরোপীয় দেশকেও ছাড়িয়ে গেছে। অর্থাৎ পৃথিবীর টপ ফাইভ বা টপ টেন কয়েকটি অস্ত্র উৎপাদনকারী দেশকে যদি তালিকা করেন, সেখানে তুরস্ক থাকবে একেবারে খুব ভালোভাবে। এক কথায় যেটি বলতে চাইছি সেটি হচ্ছে, কনভেনশনাল সামরিক শক্তি উৎপাদনের ক্ষেত্রে বা প্রযুক্তি উদ্ভাবন এবং অস্ত্র উৎপাদনের ক্ষেত্রে উত্তর কোরিয়ার চেয়ে অনেক এগিয়ে ইরান। ইরানের অ্যামিনেশন, গোলাবারুদ, কামান, যুদ্ধবিমান থেকে শুরু করে অ্যাটাক হেলিকপ্টার এবং সামরিক শক্তি প্রযুক্তি বাস্তবতায় নৌবাহিনীর ক্ষেত্রে, সাবমেরিন উৎপাদনের ক্ষেত্রে তারা এগিয়ে রয়েছে অবশ্যই উত্তর কোরিয়ার চেয়ে। এবং এক্ষেত্রে সরবরাহ সক্ষমতার একটি ব্যাপার দরকার। বন্ধুরা, যে পরিমাণ এবং দীর্ঘমেয়াদে সরবরাহ করতে পারবে অস্ত্র ইরান, রাশিয়াকে উত্তর কোরিয়া সেটি পারবে না। সুতরাং এক্ষেত্রে রাশিয়া ইরানকে যতটা গুরুত্ব দিবে, উত্তর কোরিয়াকে ততটা গুরুত্ব তারা দেবে না, এটি নিঃসন্দেহে বলা যায়। তাছাড়া ইরানের সাথে রাশিয়ার যে অর্থনৈতিক সম্পর্ক, সেটি কোনোভাবেই উত্তর কোরিয়ার সাথে তুলনীয় নয়। উত্তর কোরিয়া রাশিয়ার কৌশলগত মিত্র, এটি ঠিক আছে, কিন্তু রাশিয়া সবসময়ের জন্য ইরানকেই অগ্রাধিকার দেবে, এটি তার স্বার্থেই করবে, কারণ সক্ষমতার একটি ব্যাপার রয়েছে।
যেটি উত্তর কোরিয়ার চেয়ে ইরানের মধ্যে অনেক বেশি। তাই রাশিয়া এবং ইরান এই সম্পর্কটি আরও অনেক দূর এগিয়ে নেবে এমনটি আশা করা যায়, সেটি সামরিক হোক অর্থনৈতিক, উভয় ক্ষেত্রেই। ধন্যবাদ।